চলুন আবার আজকে বেলডাঙ্গার ট্যুর হয়ে যাক। বেলডাঙ্গার হাটে এই যে বস্তা বস্তা মাল বেরিয়ে যাচ্ছে, শীতের মাল অলরেডি নেমে পড়ছে। আজ আগের সপ্তাহে যারা দেখছেন এই যে বস্তা বস্তা মাল সব বেরিয়ে যাচ্ছে, দেখছেন সব শীতের মাল এগুলো। হ্যাঁ, বস্তা বস্তা মাল সব বেরিয়ে যাচ্ছে। তো আগের সপ্তাহে যেরকম দেখিয়েছিলাম শীতের মাল কথা, আজকে দেখেছেন আজ এই সপ্তাহে ভিড় দেখুন, জাস্ট ভিড় দেখুন। হ্যাঁ, তো আগের সপ্তাহে যেরকম দেখেছিলাম যে শীতের কালেকশন কারা কারা নামছে, এই সপ্তাহে অনেকে প্রচুর শীতের কালেকশন চলে এসেছে অলরেডি। তো আপনারা দেখুন শীতের কালেকশন, ভিড় দেখছেন এই সপ্তাহে প্রচুর ভিড়। হ্যাঁ, হাটে এই সপ্তাহে প্রচুর ভিড়। তো শীতের কালেকশন গুলো কারা কারা এনেছে দেখাবো। এই যে সামনে দেখুন, মানে আজকে শীতের কালেকশন অনেকেই নামাইছে। এই যে হ্যাঁ, আজকে পুরো বেলডাঙ্গা ট্যুর হবে। এই যে শীতের কালেকশনের মানে জাস্ট আপনারা যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন অবশ্যই লাইক করে দেবেন। চলুন দেখাই শীতের কালেকশন।
তো এখান থেকে ভয়েস ওভার দিচ্ছি কারণ হাটের মধ্যে অনেক গ্যাঞ্জাম আর অনেক ভিড় ছিল। তো তো পার্সোনালি আগের ভিডিওটা যেভাবে সবার কাছে গিয়ে ভিডিও বানাচ্ছিলাম, তো নেক্সট উইকে অবশ্যই ভিডিও বানাবো সবার কাছে আবার। তো আজকে জাস্ট ওভারভিউ দিচ্ছি কে কে এনেছে। এই যে তাঁত শাড়ি দেখুন কত কালেকশান, মানে যারা শীতের অনেকে শীতের ব্যবসা করতে চায় না, কারণ এই দু মাসের জন্য রিস্ক নিতে চায় না অনেকে। তো এই যে এনারা তাঁত শাড়ি নিয়ে বসে আছে, তো এদের কাছে ফাঁকাই আজ ছিল, কারণ শীতের মাল কিনতেই ব্যস্ত সবাই। যারা এখন তো রিটেলে তো শীতের মালই বিক্রি দেয় না, মানে বাচ্চাদের সিজন শুরু হয়ে গেছে। তো যারা নতুন ব্যবসায়িক তাদের জন্য বলছি, এখন অন্য সব কালেকশান মানে নজরে না দিয়ে এখন বাচ্চাদের কালেকশান তুলুন, বাচ্চাদের শীতের কালেকশান তুলুন, কারণ এখন চলবে বাচ্চাদের শীতের কালেকশান। এখন দু মাস হিউজ পরিমাণে বিক্রি, তারপর দু মাস পর আপনারা বড়দের শীতের মাল তুলতে লাগবেন। তো এই তিন চার মাস শীতের ব্যবসা করুন, দেখবেন প্রফিট একদম ডবল তিন ডবল হয়ে যাবে। হ্যাঁ, আর যারা পুরনো ব্যবসায়িক তারা তো জানেনই, এই যে এটা এটা হাটে একদম এক নম্বর গেটের মানে মেন রাস্তাটা, ওই রাস্তা দিয়ে যাচ্ছিলাম। দেখুন এই যে হাতালা, এইখানে হাতালা তো বাংলার মাল বিক্রি করছে, কত সুন্দর সুন্দর ডিজাইন দেখুন এনার কাছে বাংলার। এখন বাংলার মালের প্রচুর ডিমান্ড, কারণ কম দামে প্রফিটেবল আইটেম। হ্যাঁ, কম দামে এখন গ্রাম ঘরে যারা সাইকেল নিয়ে ফেরি করে তারা তো বাংলার মাল বিক্রি করেই, অনেক দোকানদাররাও বাংলার মাল বিক্রি করতে নিয়ে গেছে। তো বাংলার মাল নিয়ে যান, প্রফিট করুন। আর তাছাড়াও দামি দামি মাল যেসব সেগুলো তো রাখবেনই, কারণ শোরুম, যাদের শোরুম কোয়ালিটি তাদের অনলি বাংলার মাল চলবে না। বাংলার মাল বিক্রি করলে তাদের একটু মানে দোকান বসে যাওয়ার সম্ভাবনা বেশি। তো ভালো মাল রাখুন দোকানে, তাতে রানিং বেশি হবে আর কাস্টমার বাড়বে। কমা মালের দিকে মানে না যাওয়াই ভালো, কারণ কমা মাল তো মানে ফেরি করে সবাই গ্রামে গ্রামে বিক্রি করে, যারা দোকানে নিতে আসবে তারা তো ভালোর জন্য ভালো মাল কিনতেই দোকানে আসে। সো দোকানের জন্য ভালো মালই তুলুন। চলুন তো এই গলিটা এক নম্বর গলি, ওই ডান সাইডে চলে গেলাম। ডান দিক দিয়ে এই যে এই কালেকশানগুলো দেখুন, এনার কাছে সুন্দর সুন্দর কালেকশন ছিল। তো পরের ভিডিওটা অবশ্যই দেখবেন, পরের ভিডিওটা প্রত্যেকের কাছে গিয়ে একটা একটা করে আইটেমের দাম শোধাবো আর ভিডিও বানাবো। এই যে ক্যাপের, চাদরের ভিডিও, জ্যাকেটের ভিডিও, সোয়েটারের ভিডিও, আপনাদের কোন ভিডিওটা পছন্দ সেই ভিডিওটা কমেন্টে করবেন, তা সেই মহাজনের কাছে ভিডিওটা বানাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।